CyberCracker ethical hacking কোর্সের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে রুবায়েত ফারহান। তাহলে আজকের ভিডিও হচ্ছে আমাদের ইথিক্যাল হ্যাকিং কোর্সের, অর্থাৎ মোবাইল দিয়ে ইথিক্যাল হ্যাকিং কোর্সের পঞ্চম ভিডিও, এবং আজকে হচ্ছে আমরা Information Gathering করা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো Information Gathering করা হচ্ছে আমাদের ইথিক্যাল হ্যাকিং বা হ্যাকিং করার প্রথম স্টেপ। তো আমরা যদি কোনো কিছু হ্যাক করতে চাই কিংবা কোনো কিছুর অ্যাক্সেস আমাদেরকে রাখতে চাই, অ্যাক্সেস গেইন করতে চাই, তাহলে আমাদের সবার আগে আমাদের টার্গেট সম্পর্কে ইনফরমেশন গ্যাদার করতে হবে। তো এই ইনফরমেশনগুলো কীভাবে আপনারা গ্যাদার করবেন সেটাই মূলত আজকের ভিডিওতে দেখাবো। সো আজকের ভিডিওতে আমরা হচ্ছে যতটুকু সম্ভব আমরা হচ্ছে ভিডিওটাকে কম্প্যাক্ট করার চেষ্টা করব, কারণ হচ্ছে এগুলো হচ্ছে অনেক ডিটেলসে ভিডিও আপলোড করা যায়, কিন্তু আমি হচ্ছে একদম কম্প্যাক্টলি যে একদম মেইন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকগুলো এবং যেগুলো আপনাদের খুবই দরকার হবে শুধুমাত্র সেগুলো নিয়ে হচ্ছে আজকের ভিডিওতে আলোচনা করব। সো তাহলে চলুন আজকে হচ্ছে আমাদের Information Gathering নিয়ে ভিডিও, তো চলুন স্টার্ট করা যাক। সো আমরা হচ্ছে আমাদের টারমাক্সে চলে গেলাম। সো আপনাদের আমাদের টারমাক্সের মেইন ভিডিও স্টার্ট করার আগে আমি আপনাদের একটা টিপস দিয়ে নিচ্ছি, যেটা হচ্ছে যে আপনি দেখতে পাচ্ছেন আমাদের আর আমার যেই কার্সরটা আছে, কার্সরটা কিন্তু এখন গ্লো করছে। সো আপনারাও আপনাদের কার্সরটাকে এরকম গ্লো করে রাখতে পারেন, তাহলে হচ্ছে আপনাদের কার্সরগুলো খুঁজে পেতে সুবিধা হবে। সো কার্সরটা কীভাবে আপনারা গ্লো করবেন সেটার জন্য আমি যে কমান্ডগুলো দরকার হবে সেগুলো আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে প্রথমে হচ্ছে আপনাদের গিট ইনস্টল করতে হবে, যেমন P K G install git. So git already আমরা ইনস্টল করেছিলাম দ্বিতীয় ভিডিওতে, কেউ যদি না করেন থাকেন সেজন্য আমি এটা মতো বললাম। সো আপনারা ইনস্টল করে নেবেন গিট। তারপরে হচ্ছে মূলত আমাদের একটা গিট থেকে একটা ক্লোন পেস্ট করতে হবে, সেটা হচ্ছে মূলত আপনার এখান থেকে লিখবেন গিট ক্লোন। তারপর আমি একটা লিঙ্ক আমি আপনাদের এখানে লিখছি এবং আপনারা হচ্ছে এটা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে এতটুকু কপি করে পেস্ট করে দিবেন। So H T T P H T T P S হবে এটা, এইচটিটিপিএস, তারপর হচ্ছে সেমিকোলন, তারপর ডাবল স্ল্যাশ, তারপরে হবে মূলত গিট হাব, গিট হাব, তারপর হবে ডট কম, তারপরে আবার স্ল্যাশ, তারপরে হবে এডি টেন নাইনটি, তারপর হবে এক্স, তারপর হবে স্ল্যাশ, তারপর হবে Termux স্টাইল, Termux, তারপর হবে ড্যাশ স্টাইল। তো এটা দিয়ে আপনার এন্টার প্রেস করবেন, তাহলে হচ্ছে এটা আপনাদের ইনস্টল হওয়া স্টার্ট হবে। আমার অলরেডি ইনস্টল আছে। তারপর আপনারা লিখবেন হচ্ছে সিডি Termux স্টাইল। সো এটা লেখার পরে আপনারা লিখবেন হচ্ছে ব্যাশ ইনস্টল। তো এতটুকু করার পর আপনাদের হচ্ছে মূলত এটা ইনস্টলেশন প্রসেস কমপ্লিট হয়ে যাবে। তারপরে জাস্ট আপনারা লিখবেন এভাবে Termux স্টাইল। তো Termux স্টাইল লেখার পর দেখবেন এখানে colours, fonts, random, import, about এগুলো নামে অপশন চলে এসেছে। তো এখান থেকে আপনারা কালারে যাবেন। সো আমি হচ্ছে কালার থেকে চুরাশি নাম্বার যে কালারটা আছে এস এম ওয়াই, এটা মূলত আমি ইউজ করছি। আপনি জাস্ট কত নাম্বার কালার ইউজ করতে চান সেটা মতো লিখবেন, তাহলে হচ্ছে মূলত আপনাদের এটা কালারগুলো চেঞ্জ হয়ে যাবে। আপনি এখান থেকে চাইলে ফন্টও চেঞ্জ করতে পারেন।
সো আমি আপনাদের বলে দিলাম কীভাবে হচ্ছে আপনারা আপনাদের এই ইয়াটাকে কার্সরটাকে গ্লো করতে পারেন। তো তাহলে চলুন আজকে আমাদের মূল ভিডিও স্টার্ট করি। সো মূল ভিডিওর আমাদের প্রথম যে টুলটা আছে সেটার নাম হচ্ছে মূলত Nmap। সো Nmap দিয়ে আমরা হচ্ছে নেটওয়ার্ক স্ক্যান করা শিখবো আমাদের এই ভিডিওতে। সো Nmap দিয়ে আমরা কোন নেট কোন নেটওয়ার্ক স্ক্যান করব সেটা আমি আগে বলে দিচ্ছি। সেটা হচ্ছে আমরা হচ্ছে আমাদের যে Nmapটা আছে এটা মূলত আমরা আমাদের মোবাইলের আইপি অ্যাড্রেসের উপর ইউজ করব। সো আপনি আপনার মোবাইলের যে আইপি অ্যাড্রেস আছে সেটা দিয়ে আমরা হচ্ছে মূলত আমাদের যে নেটওয়ার্কটা আছে এটা মূলত স্ক্যান করব। সো আইপি অ্যাড্রেস হচ্ছে আপনাদের প্রত্যেকের মোবাইলেই থাকবে, আপনারা জাস্ট সেটিং থেকে লিখে সেটিংয়ে গিয়ে জাস্ট লিখে সার্চ করবেন আইপি অ্যাড্রেস, তাহলে হচ্ছে আপনার মোবাইলের একটা আইপি অ্যাড্রেস আপনাদের এখান থেকে শো করবে। সো আমরা হচ্ছে আইপি অ্যাড্রেসের উপর আমাদের যত অ্যাটাকগুলো আছে সেগুলো পারফর্ম করব। সো সবার আগে আমরা হচ্ছে Nmapটা ইনস্টল করে নিব, যেটা হচ্ছে মূলত লিখতে হবে আমাদের P K G install Nmap. So already আমার এটা ইনস্টল করা আছে, এই কারণে মূলত আমার এটা দেখাচ্ছে। আপনাদের না করা থাকলে আপনাদের মূলত এটা ইনস্টল দেখাবে। সো দেখতে পাচ্ছেন আমাদের এটা ইনস্টল হচ্ছে। সো প্রসেসটা আমি স্কিপ করে দিচ্ছি। সো যেহেতু আমার এটা ইনস্টল করা আছে তাই আমার মূলত এটা দেখাচ্ছে, আপনাদের এখান থেকে দেখাবে যে ইনস্টলেশন কমপ্লিট। সো Nmapটা আপনারা ইউজ করার আগে আপনারা হচ্ছে আপনাদের টার্গেটের যে ডিভাইস আছে সেটার আইপি অ্যাড্রেস আপনারা ইউজ করবেন। তো আমি হচ্ছে এখানে আমার আরেকটা মোবাইল আছে, তো সেই মোবাইলের আইপি অ্যাড্রেসটা আমি মূলত এখানে ইউজ করব। সো আপনারা হচ্ছে আইপি অ্যাড্রেসটা আপনারা মূলত এখানে ইউজ করবেন। তো আইপি আপনাদের Nmap start করার আগে আপনাদের মূলত পিং লিখে আগে দেখে নিতে হবে আপনাদের যে আইপি অ্যাড্রেসটা আছে সেটা হচ্ছে মূলত আমাদের যে নেটওয়ার্কের পিং আছে ওইটা সাজেস্ট সাপোর্ট করে কিনা, অর্থাৎ হচ্ছে আমাদের ওইটার সাথে আমাদের যে টার্গেট আইপি আছে তো ওই টার্গেট আইপির সাথে আমাদের নেটওয়ার্কটা কানেক্ট হতে পারে কিনা। তো যদি এখন আমরা পিং করলাম, তো পিং করলে যদি আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে কিন্তু রেসপন্স করছে, যদি এরকম রেসপন্স করে তার মানে হচ্ছে আমরা সেখানে আমাদের Nmap দিয়ে স্ক্যান পরিচালনা করতে পারবো। সো আমি এখান এখান থেকে বেরিয়ে আসলাম, তার মানে এখন হচ্ছে আমি এখানে Nmap use করতে পারবো। সো আমি হচ্ছে এখন এখানে Nmap লিখবো, তারপর হচ্ছে জাস্ট এখানে আইপি অ্যাড্রেস লিখে দিব। আপনারা ওয়েবসাইটও ঠিক এরকমভাবে স্ক্যান করতে পারেন, আমি এটা প্রসেসটা একটু পরে দেখাচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমি আইপি অ্যাড্রেস লিখে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন অল থাউজেন্ড পোর্টস অন এত ইয়া ইগনোর স্টেটস। তো এটা হচ্ছে মূলত আমাদের এখানে যত পোর্ট আছে বা সার্ভিস আছে সেগুলো মূলত এখন ইগনোর স্টেটে আছে, অর্থাৎ আমরা এটাকে যখন স্ক্যান করতে যাচ্ছি তখন মোবাইলের যে সিকিউরিটি আছে ও ওই অপারেটিং সিস্টেম আছে ওইগুলো মূলত হচ্ছে আমাদের এটাকে ব্লক করছে আমাদের যেই Nmapটা আছে Nmap-এর স্ক্যানিংটা। সো এটার জন্য আমরা হচ্ছে অন্য এক পদ্ধতির মাধ্যমে আমরা মূলত এটা স্ক্যান করব। সো এখন হচ্ছে আপনারা পোর্ট কিংবা সার্ভিসেস, হোস্ট এইসব নিয়ে আপনাদের সম্ভবত কোনো আইডিয়া নেই। সো আমি এই ছোটো ভিডিওতে আমি হচ্ছে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে পারবো না। সো এই কারণে আপনার ভিডিও ডেসক্রিপশানে আপনাদের যে কম্পিউটার নেটওয়ার্কিংয়ের উপরে একটা কোর্স আছে তিন ঘন্টার, সো ওই কোর্সটা আপনারা করে নেবেন। তাহলে হচ্ছে আপনাদের এখানে যে বিষয়গুলো আমরা আলোচনা করবো যেমন হচ্ছে পোর্ট, এই বিষয়গুলো হচ্ছে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো আমি পোর্টকে যদি এক কথায় বলি, তা পোর্ট হচ্ছে বিভিন্ন সার্ভিসের এক একটা মানে গেটওয়ে, অর্থাৎ বিভিন্ন প্রকার সার্ভিস আছে, যেমন এসএসএইচ সার্ভিস, তারপর আছে মূলত টেলনেট সার্ভিস, তাছাড়া আছে হচ্ছে আমাদের এসএসএল সার্ভিস। তো এই সার্ভিসগুলো হচ্ছে বিভিন্ন পোর্টের মাধ্যমে মূলত আমাদের কাজ করে। যেমন হচ্ছে মূলত এইচটিটিপি একটা পোর্ট, তাছাড়া হচ্ছে মূলত এইচটিটিপিএস আর একটা পোর্ট। সো এই পোর্টগুলোকেই হচ্ছে মূলত আমরা যদি ইনফরমেশন গ্যাদার করতে পারি কিংবা স্ক্যান করতে পারি, তাহলে হচ্ছে মূলত আমাদের ওই ডিভাইস অ্যাক্সেস করা কিংবা ওই ডিভাইসের কোনো তথ্য আমাদের নেওয়া খুবই সহজ হয়ে যায়। তো এইগুলো হচ্ছে মূলত পোর্ট। আপনার আপনার হচ্ছে ডিসক্রিপশানে আমাদের কোর্সে এই পোর্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। তো যেহেতু আমাদের এখান থেকে আমাদের যেই সিকিউরিটি আছে মোবাইলে সেটা আমাদের এটা ব্লক করছে, তো এই কারণে মূলত আমরা অন্য পন্থা অবলম্বন করব। আমরা এখানে Nmap লিখে আমরা হচ্ছে লিখবো এখান থেকে পিন, পিএন। তো পিন লিখে আমরা হচ্ছে আমাদের আইপি অ্যাড্রেস দিয়ে সার্চ করব। সো আমরা যখনই হচ্ছে পিন লিখে আইপি অ্যাড্রেস সার্চ করব, সো তখনই আমাদের এখান থেকে আমাদের ইয়া শো করার কথা, কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন আমাদের এখন এটা শো করেনি, তার মানে এখনও হচ্ছে আমাদের যে সার্ভিস আছে সেটা মূলত ব্লক করছে। সো আমাদের এই প্রসেসও যদি কাজ না করে তাহলে হচ্ছে মূলত আমরা একটু অ্যাগ্রেসিভ স্ক্যান করব। অধিকাংশ ক্ষেত্রে এটা মূলত এই ক্ষেত্রেই কাজ করে। সো আমরা এখন হচ্ছে আমরা এস এইচ অর্থাৎ হচ্ছে একটা স্টেলথ স্ক্যান পরিচালনা করব, যেটা হচ্ছে মূলত আমাদের আইপি অ্যাড্রেস খুঁজে বের করতে না পারে। তো যেহেতু আমি আমার ফোন রুট করা নেই, তো এই কারণে মূলত হচ্ছে আমাদের এটা দেখাচ্ছে যে স্ক্যান প্রিভিলেজ করা পসিবল না। সো এই কারণে মূলত আমরা হচ্ছে অন্য যেই স্ক্যানগুলো আছে সেগুলো পরিচালনা করে দেখব। যেমন হচ্ছে আমরা এখান থেকে একটা সার্ভিস স্ক্যান পরিচালনা করব, এস ভি, তারপর হচ্ছে আমরা এখান থেকে আইপি অ্যাড্রেস সার্চ করব। সো এখন হচ্ছে আমাদের এই ইয়ার উপর যে সার্ভিস স্ক্যানগুলো আছে সেগুলো আমাদের এখান থেকে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এটাও এখনও মূলত আমাদের কোনো রেজাল্ট শো করেনি, তার মানে হচ্ছে আমাদের এইটার প্রসেসও আমাদের মূলত কাজ হবে না। সো আপনারা আমি আপনি দেখতে পাচ্ছেন আমি মূলত অনেকগুলো কমান্ড এখানে ইউজ করলাম। তো এই কমান্ডগুলো কী যেগুলো যদি আপনি একটু জানতে চান তাহলে হচ্ছে জাস্ট এখানে Nmap help লিখবেন, তাহলে হচ্ছে আপনাদের এখানে দেখবেন যে আমাদের কোন কোন কমান্ডে কোন কোন কাজ করা হয় সেগুলো মূলত আমাদের এখান থেকে চলে আসবে। জাস্ট এগুলো একটু পড়ে নেবেন। সো আমরা আরেকবার হচ্ছে এটাকে পিন করব। সো পিনে হচ্ছে এখানে ইগনোর স্টেট দেখাচ্ছে। তো আমি একটু আগে যখন স্ক্যান করেছিলাম তখন এখানে মূলত রেজাল্ট দেখিয়েছিল। সো আমি আরেকবার হচ্ছে এটা দিয়ে স্ক্যান করব, পেস্ট। সো এটা এখন অন্য রেজাল্ট দেখাচ্ছে। তাহলে হচ্ছে আমি ও আমার অন্য একটা আইপি অ্যাড্রেস সেটা মতো আমি স্ক্যান করে দেখাচ্ছি। সো এটা হচ্ছে মূলত আমাদের আমার কম্পিউটার আইপি অ্যাড্রেস। তো দেখতে পাচ্ছেন এটা মূলত আমাদের পিন ব্লক করছে। তো এই কারণে আমরা যদি এখন পিন দিয়ে এটা মূলত ইউজ করি তাহলে হচ্ছে মূলত আমাদের এখান থেকে রেজাল্ট শো করবে। আপনারা চাইলে ঠিক একই ধরনের স্ক্যান আপনাদের নিজস্ব যদি ওয়াইফাই রাউটার থাকে সেখানেও মূলত পারফর্ম করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে মূলত চার দশমিক পাঁচ পার্সেন্টের মতো আমাদের মাত্র কমপ্লিট হয়েছে। সো এটা কমপ্লিট হতে অনেক বেশি সময় লাগবে এবং সময় হলে আপনাদের মধ্যে এখানে রেজাল্ট শো করবে এবং এখানে মূলত বিভিন্ন প্রকার পোর্ট কিংবা বিভিন্ন প্রকার সার্ভিস এগুলো মূলত আমাদের এখান থেকে শো করবে। সো আমি এটা স্কিপ করে দিচ্ছি।
সো আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের স্ক্যান কমপ্লিট। তো এখানে দেখাচ্ছে আমাদের হোস্ট is up, কিন্তু আমাদের এগুলো হচ্ছে এখনও ইগনোর স্টেটে আছে। তার মানে এখন হচ্ছে আমাদের এগুলোকে এখন আমরা স্ক্যান করতে পারবো না। তো এটা হচ্ছে আমরা যখন আরেকবার স্ক্যান করব তখন সম্ভবত এটা ঠিক হবে। যেমন আমি আরেকবার ওই আগের আইপিতে স্ক্যান করে দেখাচ্ছি। সো এটাও আমাদের এখানে ইগনোর স্টেটে আছে। তার মানে হচ্ছে আমরা এখন চাইলে আইপি অ্যাড্রেসগুলো আমরা হচ্ছে অন্য টুলের মাধ্যমে মূলত ইউজ করবো। তো এখন হচ্ছে আমরা Nmap দিয়ে আমরা যে কোনো ওয়েবসাইটকে আমরা চাইলে আমরা স্ক্যান করতে পারি, যেমন Nmap Google dot com. তো এটা দিয়ে আমরা যদি Nmap দিয়ে স্ক্যান করি তাহলে হচ্ছে আমাদের গুগলের সাথে যেই প্রকার কানেক্টের কানেকশন আছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন রেজাল্ট চলে এসেছে, যেমন হচ্ছে পোর্ট, স্টেট, সার্ভিস। তো আমি আগে যতগুলো স্ক্যান করেছিলাম প্রত্যেকটা ক্ষেত্রেই মূলত এই ধরনের আমাদের তথ্যই আপনাদের ক্ষেত্রে চলে আসবে, কিন্তু আমার এখানে ফায়ারওয়াল থাকার কারণে মূলত আমাদের এটা ব্লক করছে বারবার। আমি একবার দিয়েছি, একবার হয়েছে, একবার দিয়েছি, একবার হয়নি, আপনাদের ক্ষেত্রে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের আমরা গুগলের ক্ষেত্রে আমরা দুইটা পোর্ট বের করতে পেরেছি, একটা হচ্ছে মূলত এইচটিটিপি পোর্ট, একটা হচ্ছে এইচটিটিপিএস পোর্ট। তো এই দুই পোর্টে আমরা হচ্ছে আমাদের ব্রুট ফোর্স প্রয়োগ করতে পারি এবং ব্রুট ফোর্স প্রয়োগের মাধ্যমে আমাদের এই সার্ভিসটাকে আমরা যদি কন্ট্রোল করতে পারি তাহলে হচ্ছে মূলত আমরা গুগলের একটা সার্ভিসকে আমরা মূলত কন্ট্রোল করতে পারবো আমাদের নিজস্ব মোবাইলের মাধ্যমে। যে যদিও এই প্রসেসটা আর অনেক জটিল এবং এটা করা আদৌ সম্ভব কিনা, কারণ এটা হচ্ছে মূলত গুগল এটা সহজে ডিটেক্ট করে ফেলবে আমরা যখন এই ধরনের কিছু করতে চাইবো এবং আমাদের ব্যান্ড করে দিবে, এখান থেকে ব্লক করে দিবে। সো আমরা হচ্ছে দেখলাম যে এইভাবে হচ্ছে মূলত আমাদের রেজাল্ট আসবে। তো এখন হচ্ছে আপনারা এই গুগলের আইপি অ্যাড্রেসটা মূলত কীভাবে পাবেন, তো সেটার জন্য আমাদের একটা টুল আছে, সেটার নাম হচ্ছে মূলত এনএস লুকআপ। তো এনএস লুকআপ যেটা আছে, এনএস লুকআপ, সো এটা হচ্ছে আমাদের ইনস্টল করা নেই। তো ইনস্টল করার জন্য আমাদের হচ্ছে লিখতে হবে P K G install D N S utils utils. তো দেখতে পাচ্ছেন আমাদের ডিএনএস ইউটিলিসটা ইনস্টল হচ্ছে। তো এখান থেকে চাইলে আমরা যে কোনো ওয়েবসাইটের আইপি অ্যাড্রেস আমরা এখান থেকে বের করে ফেলতে পারি আমাদের এই টুলটার মাধ্যমে। সো দেখতে পাচ্ছেন আমাদের ইনস্টলেশন প্রসেস চলমান আছে। সো আমাদের এখন ইনস্টলেশন প্রসেস শেষ। তো এখন হচ্ছে আমরা যদি লিখি এনএস লুকআপ, তারপর আমরা লিখব গুগল ডট কম। সো দেখতে পাচ্ছেন আমাদের এখানে গুগল, তারপরে গুগলের যে আইপি অ্যাড্রেস আছে সেটা, তারপরে গুগলের ম্যাক অ্যাড্রেস যেটা আছে নিচে আপনারা দেখতে পাচ্ছেন চার ডিজিট করে করে একটা একটা কমপ্লেক্স নাম্বার আছে, এটা হচ্ছে মতো না, এটা সম্ভবত আইপিসি আইপিভি সিক্স অ্যাড্রেস। তো এখানে দেখতে পাচ্ছেন আরও নানা ধরনের তথ্য আমাদের গুগল সম্পর্কে আমাদের এখান থেকে চলে এসেছে, ওয়েবসাইট সম্পর্কে, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে মূলত আইপি অ্যাড্রেস এখান থেকে চলে এসেছে। যখন আইপি অ্যাড্রেস চলে আসবে তখন হচ্ছে আমরা এটার উপর Nmap ইউজ করতে পারবো।
বা হচ্ছে অন্যান্য যত স্ক্যানিং টুল আছে সেগুলো মূলত ইউজ করতে পারবো। তাছাড়া আমরা উপরে যে বিষয়গুলো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে মূলত ডিএনএস ট্র্যাক বা ডিএনএস রেকর্ডস, যেগুলো হচ্ছে মূলত আমরা উইসের মাধ্যমে মূলত আমরা পেতে পারি। সো এগুলো হচ্ছে মূলত আমাদের ডিএনএস রেকর্ড। তো আপনারা এগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে আপনাদের। তো এখন হচ্ছে আমরা নতুন আরেকটা টুল নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে মূলত হুইস। সো দেখতে পাচ্ছি আমাদের হুইসটা এখন ইনস্টল করা নেই, তো আমরা হচ্ছে এখন হুইস ইনস্টল করব। আমরা এখান থেকে লিখতে হবে পিকেজি ইনস্টল হুইস, তারপর লিখবো আমরা ডিএনএস, সরি আমাদের হুইস লিখলেই চলবে, আমরা অলরেডি ডিএনএস ইউটেন্সিলস ইনস্টল করেছি। সো দেখতে পাচ্ছি আমাদের হুইস ইনস্টল হচ্ছে। তো হুইসটাও হচ্ছে Nmap আমাদের এনএস লুকআপের মতো একটা টুল, যেটা মূলত হচ্ছে আমাদের আইপি অ্যাড্রেস দিবে, কিন্তু এটা একটু ডিটেলসে দিবে। সো হুইস, তো এখন হচ্ছে আমরা গুগল ডট কম লিখছি, গুগল ডট কম। সো দেখতে পাচ্ছেন গুগল ডট কম সম্পর্কে অনেক তথ্য এখান থেকে গুগলের যেই নাম্বার আইপি অ্যাড্রেস আছে, অর্থাৎ আমাদের যে গুগলের যে হেল্পলাইন আইডি আছে সেটা মূলত আমাদের এখানে চলে এসেছে। সো আমরা যদি এগুলোকে আরও ভালোভাবে পর্যবেক্ষণ করি তো দেখবেন এখানে অনেক বেশি তথ্য আমাদের এখান থেকে চলে আসবে। যেমন আমাদের নেম সার্ভারের নাম চলে এসেছে গুগলের। তো এই সার্ভারের উপরে আমরা বিভিন্ন প্রকার অ্যাটাক পারফর্ম করতে পারি, বিভিন্ন প্রকার আরও নানা ধরনের তথ্য আমি যদি ভালোভাবে সার্চ করি আমরা এখান থেকে পেয়ে যাবেন গুগল সম্পর্কে, গুগল সম্পর্কে কিংবা যে কোনো ওয়েবসাইট সম্পর্কে। আপনারা হচ্ছে যে কোনো আইপি অ্যাড্রেস দিয়ে হচ্ছে আপনি এই ধরনের সার্চ পরিচালনা করতে পারবেন। সো আমরা হচ্ছে নতুন একটা টুল নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে মূলত the harvester টুল, যেটা হচ্ছে মূলত ইমেল এবং ডোমেন রিকনেসেন্সে ইউজ করা হয়, যেটাও মূলত অনেক ইম্পর্ট্যান্ট একটা টুল। তো এই টুলটা হচ্ছে আপনাদের ইনস্টল করার জন্য আপনাদের হচ্ছে পাইথন ইনস্টল করা থাকতে হবে। সো পাইথন আমার অলরেডি ইনস্টল করা আছে, কিন্তু আপনাদের নাও থাকতে পারে, এই কারণে আমি জাস্ট আরেকবার দেখিয়ে দিচ্ছি। গিট, আপনি এখান থেকে গিট পাইথন ইনস্টল করবেন, পাইথন ইনস্টল থাকতে হবে, গিটও ইনস্টল থাকতে হবে। সো আমি হচ্ছে দুইটা আবার আপনাদের এভাবে ইনস্টল করে দেখালাম, তো আমার অলরেডি ইনস্টল আছে। তো এখন হচ্ছে মূলত আপনাদের একটা ফাইল ক্লোন করতে হবে, যেটা হচ্ছে আমি এখন লিখছি গিট, আমি এটা পুরো টার্মিনাল ক্লিন করে দিচ্ছি। তো আমরা এখান থেকে লিখবেন গিট ক্লোন, আপনার ডিসক্রিপশান বক্সে এই দুইটার ইয়েই আপনারা পেয়ে যাবেন, এইচটিটিপিএস, তারপর হচ্ছে সেমিকোলন, তারপর হচ্ছে ডাবল স্ল্যাশ, তারপর লিখবেন GitHub dot com, GitHub dot com, তারপর স্ল্যাশ, তারপর লিখবেন হচ্ছে ল্যারেমান্স, ল্যারে মিস, ল্যারেমিস, ল্যারেমিস, তারপর হচ্ছে the harvester dot git, the har sorry the harvester, H বড় হাতের হবে, হারভেস্টার ডট গিট।
সো এখানে দেখতে পাচ্ছেন ক্লোনিং ইনটু হারভেস্টার। তো হারভেস্টার মূলত আমাদের এখান থেকে ইনস্টল হচ্ছে। সো এই হারভেস্টারও কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট একটা নেটওয়ার্ক স্ক্যানিং টুল। তো এটা হচ্ছে আমরা এখন আমাদের ইনস্টলেশন কমপ্লিট। এখন আমরা লিখবো হচ্ছে C D the harvester, the har B S T R harvester. তো দেখতে পাচ্ছেন আমরা হারভেস্টারে চলে এসেছি। তো এখন হচ্ছে আমাদের হারভেস্টারে কিন্তু হচ্ছে আমাদের একটা রিকোয়ারমেন্ট টিএক্সটি দরকার হয়, যেখানে হচ্ছে মূলত আমার তথ্যগুলো সেভ থাকে এবং আমাদের যে মেইন ফাইলগুলো থাকে সেগুলো এখান থেকে আমরা মূলত সংগ্রহ করে নিব। তো এই কারণে আমাদের একটা টিএক্সটি ফাইল ক্রিয়েট করতে হবে এখান থেকে, যেটা আমরা করবো হচ্ছে মূলত লিখে যে পিপ ইনস্টল আর, তারপর হচ্ছে আমরা এখান থেকে লিখবো requirements dot T X T, requirements require requirements dot T X T. So আমাদের এখন আমাদের যে যত রিকোয়ারমেন্ট আছে সেগুলোর মতো আমাদের ইনস্টল হওয়া স্টার্ট হবে। সো দেখতেই পাচ্ছেন আমাদের এটা ইনস্টলেশন প্রসেস। সো হচ্ছে আমি এখন প্রসেসটা স্কিপ করে দিচ্ছি। সো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইনস্টলেশন কমপ্লিট। সো আমাদের ইনস্টলেশন কমপ্লিট হলে আমরা এখন এখান থেকে বেরিয়ে আসবো। So control X, sorry exit. So আমাদের ইনস্টলেশন কমপ্লিট। সো এখন হচ্ছে আমরা এটাকে ইউজ করব। সো এটাকে ইউজ করার জন্য আমাদের হচ্ছে এখন লিখতে হবে পাইথন, যেহেতু এটা পাইথন হারভেস্টার, তো এখন হচ্ছে আমাদের মতো পাইথন লিখে নিয়ে সার্চ করতে হবে। তো এখন লিখবো হচ্ছে আমরা harvester Python the harvester dot py dot py. তারপর হচ্ছে আমাদের এখন ডোমেন নেম লিখতে হবে এখানে। যেমন হচ্ছে আমি একটা ডোমেন নেম লিখলাম হচ্ছে Google dot com. So Google dot com. তো এখন হচ্ছে আমাদের এই গুগল ডট কম সম্পর্কে তথ্য কোন সোর্স থেকে নিবে সেটা আমাদের এখন থেকে সিলেক্ট করতে হবে। বিভিন্ন প্রকার সার্চ ইঞ্জিন থেকে মূলত এই তথ্য নিতে পারে, যেমন গুগল থেকে নিতে পারে, বিং থেকে নিতে পারে, ইয়াহু থেকে নিতে পারে। সো এরকমই আমাদের এখান থেকে সোর্স সিলেক্ট করতে হবে। সো আমি এখান থেকে সোর্স হিসেবে গুগলই সিলেক্ট করলাম। গুগল থেকে মূলত মানে গুগল সার্চ ইঞ্জিন থেকে মূলত গুগল ডট কম সম্পর্কে যত তথ্য আছে সব কিছু আমাদের এখান থেকে শো করবে। No such a file directory, Python cannot open. So sorry, আমার হচ্ছে মূলত আগে সিডিতে যেতে হবে, হারভেস্টার। সো এখন হচ্ছে আমরা আগের লাইনগুলো লিখব।